নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দুটো ঝিঙে আছে, ওজনে হচ্ছে চারশো গ্রাম। আজকে ঝিঙে দিয়ে ঝিঙে ভাপা রেসিপি শেয়ার করব, যেটা দুপুরবেলায় গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে ঝিঙেটাকে কেটে নেব। ঝিঙেটাকে ঝিঙেটা ভালোই বড় লম্বা আছে, ছোট করে কেটে নেব। দু টুকরো করে কেটে নিলাম, দিয়ে এর স্কিনটাকে পরিষ্কার করে নেব। এইভাবে ঝিঙের স্কিনটাকে পরিষ্কার করে নিতে হবে। ঝিঙের স্কিনটাকে পরিষ্কার করে নিয়েছি, এবার এটাকে কেটে নেব। আরেকটা ঝিঙে আছে, সেটাকে একইভাবে কেটে নেব। ঝিঙেটাকে ভালো করে কেটে নিয়েছি, এবারে এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এখানে ওয়ান টেবিল স্পুনের মতন সর্ষের তেল দিলাম। ফোড়নে দেব হাফ টিস্পুন কালো জিরে আর একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে তিনটে মিডিয়াম সাইজের আলুকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আলুটাকে ভেজে নেব।
আলুটাকে প্রায় ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট কুক করে নেব। সামান্য দেব হলুদ গুঁড়ো আর সামান্য লবণ। আলুটাকে ভেজে নেব। আলুটা ভাজা হতে থাক, ততক্ষণে একটা মশলা রেডি করে নেব। এখানে একটা মিক্সির জার নিয়েছি আর সাদা সর্ষে কালো সর্ষে নিয়েছি। সাদা সর্ষে ওয়ান টেবিল স্পুন আর কালো সর্ষে ওয়ান টিস্পুন দিয়ে দেবো। এখানে নিয়েছি সাদা তিল দিয়ে দেবো। এর বদলে আপনারা পোস্ত দিয়ে করতে পারেন। আর সাদা তিল দিয়েছি ওয়ান টেবিল স্পুন। দুটো কাঁচা লঙ্কা দিয়ে প্রথমে শুকনো ঘুরিয়ে নেব। শুকনো ঘুরিয়ে নিয়েছি, এবার জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো কেটে রাখা ঝিঙে। ঝিঙেটাকেও আমি দুই থেকে তিন মিনিট ভালো মতন ভেজে নেব। তবে ঢাকা দেব না, ঢাকা দিলে ঝিঙে থেকে জল বেরিয়ে আসবে। ঝিঙেটাকে মিনিট দুই তিনেক ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও মিনিট দুয়েক ভেজে নেব, তাহলে পেঁয়াজটা নরম হয়ে যাবে। ঝিঙে ঝিঙে আলু আর পেঁয়াজ ভালো মতনই ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। এবার একটা টিফিন কৌটো নিয়ে নিয়েছি। এবার ঝিঙেগুলোকে একটি পাত্রে, ঝিঙে আর আলু একটি পাত্রে নিয়ে নেব। যে টিফিন কৌটোয় আমি ভাপাতে দেব। এইভাবে ভাপালে সবজিগুলো ঠিকঠাক কুক হয়ে যায় আর খেতেও ভালো লাগে। সমস্ত ঝিঙে আলু পাত্রে নিয়ে নিয়েছি। এবার যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। মশলা ধোয়া জল দেব মিক্সির জারটা ধুয়ে।
এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ একটু সামান্য দিয়েছিলাম আলু ভাজার সময়। আর দেব হলুদ গুঁড়ো, আর দেব সামান্য লঙ্কার গুঁড়ো। দেখতেও ভালো লাগবে আর একটু ঝাল ঝাল হবে। ভালো করে মেখে নেব। একটু সামান্য জল লাগবে। এবারে দিয়ে দেবো ওপর থেকে কাঁচা সর্ষের তেল। আর দেব কয়েকটা কাঁচা লঙ্কা। এবারে ঢাকনা দিয়ে এটাকে মিনিট দশেক ভাপালেই রেডি হয়ে যাবে, কেন কি সবজিগুলো অলরেডি সেভেন্টি পারসেন্ট কুক হয়ে গেছে। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি আর পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার টিফিন কৌটোটা দিয়ে দেবো, যাতে টিফিন কৌটোটা নিচে জলটা থাকে, নাহলে কৌটোর ভিতর জল ঢুকে যেতে পারে। এবার ঢাকা দিয়ে দশ মিনিট ভাপিয়ে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে। প্রায় দশ মিনিট হয়ে গেছে, ঢাকা দিয়ে ভাপাতে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে দেখে নেব, জলটা একদমই নেই, শুকিয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। টিফিন কৌটোটা প্রচণ্ড গরম, ঠান্ডা করে নিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। টিফিন কৌটোটা আগের তুলনায় অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখে নেব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এবার একটা আলুর টুকরো দেখাচ্ছি ঠিকঠাকভাবে কুক হয়েছে কি না। দেখতেই পাচ্ছেন ঠিকঠাকভাবে কুক হয়ে গেছে। এইভাবে বানিয়ে দুপুরবেলায় গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।